Hello guys, Shatakshiর আড্ডায় জানাই সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে, আর সেখানেই সেলিব্রেট করলাম ভাইয়ের জন্মদিন দারুণ অ্যারেঞ্জমেন্টের সাথে। কিভাবে সেটাই তো রয়েছে পুরো ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আজ 1 অক্টোবর ভাইয়ের জন্মদিন, আর ভাইয়ের জন্মদিনে কোন রেস্টুরেন্টে যাব সেটা সারা দুপুর ধরে অনলাইনে ঘাটার পরে ফাইনালি বিকেলবেলা আমি আর দাদাভাই মিলে ডিসাইড করলাম যাদবপুরের ভূতের রাজা দিলবরেই যাব। ব্যাস, সন্ধ্যাবেলা হাজির হয়ে গেলাম যাদবপুরে। সেখান থেকে কেক কিনে আমি আর দাদাভাই পৌঁছে গেলাম ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টে। চলুন রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক। এটা হলো রেস্টুরেন্টের গ্রাউন্ড ফ্লোর, যেটা একদম ভূতের থিমে তৈরি, আর তার সাথে মিউজিকটাও বাজছে, শুনুন। আহা, কি সুন্দর! কিন্তু আমরা এখানে বসিনি, আমরা চলে গেছি সোজা ওপরে, না মানে রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোরে, যেটা অনেকটা রাজদরবারের মতো। চলুন প্রথমে আপনাদের রেস্টুরেন্টের ফার্স্ট ফ্লোরের ভেতরটা দেখাই। আমি আর দাদাভাই বেশ খানিকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম এই শুন্ডি রাজার রাজদরবার। তারপরে ফাইনালি এলো ভাই, ছোটো মা আর ছোটো কাকু। ব্যাস, সাথে সাথে শুরু হয়ে গেল আমাদের celebration।
Happy birthday to you. যাও।
এটা বেশ ভালো লাগছে।
এবার দাদা তুই যা যা। আমরা শুধুমাত্র কেকটা নিয়ে গিয়েছিলাম, আর বাকি সমস্ত কিছু যা যা দেখতে পাচ্ছেন, মানে ওই প্রদীপ, মালা, চন্দন সমস্তটা অ্যারেঞ্জ করেছিল রেস্টুরেন্ট থেকেই, এমনকি পায়েসও। আশীর্বাদ এবং কেক কাটিং পর্ব প্রায় শেষ, ঠিক তখনই জানতে পারলাম আমরা হাতে হাতে তালি দিলেই নাকি ভূতের থালি পেয়ে যাব। ব্যাস, আর কিসের দেরি, আমরা হাতে হাতে তালি বাজিয়ে দিলাম আর চলে এলো ভূতের থালি, যেগুলো আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম। এখন আমরা মেইন কোর্স অর্ডার করব। তো এখানে বেশ সুন্দর সুন্দর থালি পাওয়া যায়। প্রথমে আমরা দুটো থালি অর্ডার করলাম আর তার সাথে কিছু সিঙ্গেল ডিশ অর্ডার করলাম।
একটা সঙ্গীত থালি, একটা বাঙাল থালি, চাপ চিংড়ি একটা, বাসন্তী পোলাও একটা। আর কিছু? ঠিক আছে।
খাবারগুলো আসার আগে আমরা বেশ কিছু ছবি তুলে নিলাম রেস্টুরেন্টে। ব্যাস, এখন চলে এসেছে টেবিলের রকমারি খাবার। আহা, কত দিন বাদে এরকম পঞ্চব্যঞ্জন পদ দিয়ে ভাত খাবো, মানে আমার জাস্ট আর তর্সই ছিল না। তাই ফোনে ক্যামেরা ট্যামেরা বন্ধ করে সোজা ঝাঁপিয়ে পড়লাম খাবারে। আর শেষ পাতে ছিল পান। এমন সুস্বাদু বাঙালি খাবার খাওয়ার পরে পান না খেলে চলে বলুন তো? তাই আমিও টপ করে মুখে পুরে দিলাম একটা পান। তারপর আর কি, বিল পে করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা যে যার মতো চলে এলাম নিজেদের জায়গায়। এই ছিল এবছরে ভাইয়ের জন্মদিন পালন। তো কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন অবশ্যই। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চলুন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।